আসসালামু আলাইকুম। আজকে শুধুমাত্র রাবার নিয়ে কথা বলবো। এখানে রাবারের কয়েকটা সাইজ দেখা গেছে কি, আপনি কোনো জায়গায় গেছেন তো প্রথম যে রাবারটা দিয়ে হিট করছেন আর আপনার অ্যাকুরেট হচ্ছে, কিন্তু দেখা গেছে দ্বিতীয় এই রাবারটা ছেঁড়ার পরে আপনি পরবর্তীতে যে রাবারটা নিছেন ওটা দিয়ে আপনার আগের মতো হিট হয় না। আসলে কিনলেও না, যারা যারা স্কেল কোনগুলা ব্যবহার করেন, আর স্কেল এই যে আমি ইউজ করি এগুলা, আর আপনারা ইউজ করেন কোনগুলা জানি না, তবে একটা সঠিক মাপ রাবারের, এই রাবারগুলার একটা নির্ধারিত মাপ ইউজ করতে হবে সবসময়। যদি আপনি দেখা গেছে seventy five M rubber use করেন, তার একটা সঠিক মাপ কাটতে হইব আর কি, কাটাটা যে রাবারটা যে কাটেন যে স্কেলটা দিয়ে, ওই স্কেলটা দিয়ে সঠিক একটা মাপ নির্ধারিত প্রত্যেকটা পয়েন্ট একটা কথা খেয়াল রাখবেন। আপনি যখন একটা নির্ধারিত মাপ নিয়ে slingshot ইউজ করেন, মানে যে একটা নির্ধারিত রাবার কাটা, এই যে সাইজে চিকুন, এই যে আবার মোটা, মানে ছোটা আর কি, এই যে এই সাইডগুলা আপনারা যদি স্যাম্পল এভাবে দেখাই, এখানে দুইটা রাবার, হুম, এটা এটা রক কোনো মিল আসেনি, এটা বড়, দেখেন এই রাবারটা বড় মানে ছোটা, আর এই রাবারটা একটু চিকন। আমি যদি না দেখাই, এই দেখেন। এখন আপনারা কবেন এই সামান্য কি, এই সামান্য অনেক কিছু ভাই। এই এই রাবার যারা যারা রাবার কাটিংটা ভুল করেন, রাবারটা যে কিভাবে বাঁধবেন, আজকের এই সব ভিডিও, সকল ভিডিও শুধুমাত্র রাবার নিয়ে। দেখেন আপনারা একটা ভালো রাবার নিলে আর সাইজ মতো সিক্স এম এম বলের লগে ম্যাচিং করি না, ওই আগে অনেকবার কইছিলাম যে ম্যাচিং ম্যাচিং, আজকে ম্যাচিং দেখামো পুরো এ টু জেড একটা সেট, কথা বলছেন। তো আজকের ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে লাভই পান, না দেখলে ভাই আমার কিছু করার নাই। আমি আমি যতটুকু পারি আমি আপনাকে শেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। তো যারা যারা শিখার চেষ্টা আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন পুরা, কারণ আপনারা আপনারা যদি পুরাতন হন সমস্যা নাই, নতুন হন তাও সমস্যা নাই, কিন্তু আপনারা শিখতে হইব। যেহেতু আপনি slingshot একটা নিছেন, slingshot টা একটা নিছেন, তখন অবশ্যই আপনার শিখা তো লাগবো। তো শিখার ক্ষেত্রে আপনারা যে ভুলগুলো করেন, দেখা যাচ্ছে আজকে আপনি একটু এই চড়া নিছেন, কালকে একটু সিকু মোটা নিছেন, দেখা গেছে পরের দিন আবার চিকুন লই লইছেন। আসলে আইলে বিলে লইলে না, আইলে বিলে হইব না ভাই, অ্যামিং পয়েন্ট কিন্তু পরিবর্তন হয়, কথা বলছেন। এটার করণীয় আছে, সবকিছু আছে, বলতেছি ভিডিওতে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন। তা আমি যদি আপনাদেরকে স্যাম্পল আজকে আমি এই রাবারগুলা, এই রাবারগুলা কি দিয়ে কাটি, এটা তো আমি তো একটা রোল ইউজ করি, তো এই রোলের তো আমি এটা কিভাবে কাটি আর এটা কিভাবে বাঁধি। অনেকে আছেন কি করেন, এই মানে রাবার বাঁধার জন্য একটা মেশিন লইলাম, হুম, দেখা গেছে তাকে ছোট একটা মাল তারা পাঁচশো ছশো নিয়ে ছাই বইয়ে, ছাই বইয়ে না ভাই, ছাই বইয়ে। তো এই সবকিছু তো যদি তারা ব্যবসা করে, আপনারা যদি শুধু টিঙের গরমে কি নিয়ে এলাম, তো ভাই আমরা আসলে এগুলো করতে না বোকামি। এই কারণে আমি আজকে আপনাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা জিনিস বুঝাবো বা শিখাবো, সেটা হচ্ছে রাবারের যে প্রবলেমগুলো। আমি আগেও অনেকবার বলছিলাম যে আমি একটা স্টেপ নিয়ে কথা বলবো।
সেটা হোক রাবার অথবা যে কোনো slingshot-এর একটা প্রবলেম নিয়ে বা ভালো দিক নিয়ে। তা আজকে আমি রাবারের এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার পাশে থাকেন। আর আমি পুরো ভিডিওটা আপনাদের জন্যই বানাইছি, আগ্রহ করে বানাইছি। যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলিয়েন না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমি slingshot আমার রাখ, এখানে কয়েক ধরনের ফাউলস আছে। এই একটা ফাউলস, এই একটা ফাউলস, এই আরেকটা, এই আরেকটা। এখন আমি যদি আপনাদের যদি প্রশ্ন করি যে ভাই আসলে সিক্স এম এম বলের সাথে কি সিক্স এম এম এই ফালসটাকে ব্যবহার করলে কেমন হবে? দেখেন এই যে এই জিনিসটা দিছে, এটা এই যে এই, এই যে ফালসটা, এই ফালসটা দিয়ে আপনারা সাধারণত একটা জিনিস খেয়াল রাখবেন ভাই, এই এটা লগ আপনি এটা এম এম ইউজ করতে পারবেন, বড় বড় বল। দেখা গেছে আপনি এটার লগ হাইতেন না, এটা লগ শুধুমাত্র সিক্স এম এম, এটা লগও হাইতেন না, এটা শুধুমাত্র সিক্স এম এম। এটা আবার সাইজে এটার সমান না, এটা তো না ছোট হয়, কিন্তু এটা এইট এম এম। এটার মাঝখানে যে গড়টা দেখতেছেন, এখান দিয়ে যদি আপনি সিক্স এম এম বল রাখেন, তো আপনি পাঁচ সাত আটটা যদি হিট করেন, তখন দেখবেন যে এটার ভিতরে দিয়ে বলটা বাড়াই যায়। আপনি যখন এভাবে করে গ্রিপ করবেন, এভাবে করে ধরবেন, তখন টানবেন না রাবারটা, তখন এই ভিতরে দিয়ে বলটা আগে রয়ে যায়। এইট এম এম এর সুবিধা অন্য সাবজেক্ট অন্যদিকে, আবার সিক্স এম এম এর সুবিধা অন্যদিকে। সিক্স এম এম এ যখন আপনি এই রাবারটা পঁচাত্তর এম এম রাবারটার সাথে আপনি এইভাবে গ্রিপ করে টান করে মারবেন, তখন বুলেটটা এতটা স্পিডে যাইবো যেটা আপনি আসলে কল্পনা করে পারতেন না যে এতটা স্পিডে হিট করে। তো আমি সাজেস্ট করবো পঁচাত্তর এম এম সত্তর এম এম রাবার, এটা তো অনেকবারে বলছিলাম, এগুলোর লগে সিক্স এম এম বল ইউজ করি। আর যেরকম হিট হইব এরকম না, ধরেন না আপনি কোনো কিছুতে যদি আঘাত করেন, ওটার এই জায়গা দিয়ে ঢুকিয়ে এই জায়গা দিয়ে বাড়াই যায়। কথা কি কিছু বুঝছেন? এক্ষেত্রে যদি আপনি যদি উপরে মোটা রাবার ইউজ করেন তাহলে এইট এম এম মানে আশির উপরে যদি ইউজ করতেন চান একশোর নিচে, তাহলে আমরা চেষ্টা করি এইট এম এম বলটা ইউজ করা। তো আজকে শুধুমাত্র এই রাবার আর ফালস নিয়ে, ওগুলোর দিকে পড়া যায়, ওগুলা নিয়ে আর একটা ভিডিও দিব। আজকে আমি শুধুমাত্র এই রাবার আর ফালস নিয়ে, এই ফালসের সুবিধা আছে, এই ফালসগুলোর সুবিধা আছে, এ এতটা স্ট্রং যে এই দেখেন নরম হয়ে গেছে, কিন্তু এগুলা ছেঁড়ে না, দেখছেন কিনা। আবার এটা খুব হার্ড, এটা খুব হার্ড, এটা এটা নরম হইতো না, এটাতে আমি অনেকগুলো ট্রাই করছি, কিন্তু এটা দিয়ে এইট এম এম, এটা হচ্ছে এইট এম এম এর লাই, এটাও সিক্স এম এম, এটা আমরা অনেক আগের আমি নিয়েছিলাম শুধুমাত্র ভিডিওতে দেখার জন্য। এটা হচ্ছে সিক্স এম এম, দেখেন এটা এখনো কিন্তু পুরো স্ট্রং ভালো, আর এটা অ্যাকুরেট হিট দেয়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শুটটা দেয় এটা। তো আজকের এই মোট ভিডিও এটা। আগে চলেন আমি কয়েকটা রাবার কাটি দেখাই, আমি কিভাবে রাবার কাটি, কিভাবে এই রোল থেকে আলাদা করি আলাদা করি। আর এই রাবারটা মূলত তো এক এভাবে থাকে না, তো এটা আলাদা করা লাগে। তো আমি এটা আলাদা কিভাবে করি চলেন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই, পুরো ভিডিওটা দেখেন। আর কিভাবে বাঁধি আমি রাবার, কিভাবে কাটি, কিভাবে বাঁধি, কিভাবে এটা তৈরি করি, সবকিছু এটা যেটা ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। আমার পাশে চলেন। সড়ক বড়ির সুতা আর কি, বুঝছেন, এই জিনিসটা হচ্ছে সড়কবতী যে অরিজিনাল যে সুতা মোটাটা, ওটা। তো আমি এটা আলাদা রাখি। এটা হচ্ছে ব্লেড, এটারে এই যে এভাবে করলে এটা বাড়াই যায়, কথা বুঝছেন না? এটা খুব ধারালো থাকে, পর্যাপ্ত পরিমাণ ধারালো। আচ্ছা, এটা হচ্ছে ব্লেড, এটা দিয়ে কাটবো। আমাদের স্কেল যদি দেখাই, ও আগে আমরা রাবারটা দেখাই। এই যে রাবার, আমি প্যাকেট দুইটাতে রাখছি। এই যে রোল, আমার রোল শেষ হয়ে গেছে, এই যে দেখতেছেন। এই রাবারগুলার আমি কাটি, দেখছেন কিনা, খুব হ্যাভি। এখন আমি এগুলা কাটবো, তবে কাটার জন্য একটা স্কেল লাগবো। এই স্কেলটা হচ্ছে এটা, যদি আপনাদেরকে দেখাই, এই স্কেলের প্রত্যেকটা গড় এক একটা সাইজের। এই স্কেলগুলার এই যে রাবারগুলো আমি আলাদা রাখি, দেখতেছেন। এটা হচ্ছে রাবার যে বাঁধার অ্যাম্বারবেল, অ্যাম্বারবেলটা খুব স্ট্রং, তবে এটা বেশি দিন টিকায় রাখা সম্ভব না, এটা যে কোনো সময় ড্যামেজ হয়ে যায়। এই যে স্কেল, এখন স্কেলের আমি যদি আপনাদের করে দেখাই, আপনার এখানে তো অনেক রকম থাকে। তো এই যে ঘর যেটা, এটা মোটা ঘর, এটা একটু মোটা ঘর, মোটা ঘরের ভিতরে এটা লেভেলে যাইব। লং কতটুকু নেবেন আজকে সবকিছু দেখানো হয়। এই যে দেখতেছেন, এটা আবার একটু চিকন, এটা একটু মোটা, এটা একটু মোটা, এটা একটু মোটা, এটাও একটু মোটা, এটা অনেকটাই মোটা, এটা একটু না, এটা অনেকটাই মোটা। আবার এই ঘরগুলো আবার ছোট, এগুলা ছোট, এগুলা ছোট, এগুলো এই যে ঘর এগুলা, এগুলা ছোট ঘর, এইগুলা, এগুলা ছোট ঘর, এগুলা ছোট ঘর। তবে এগুলা বড় হইব তখন যখন আপনার এই দাগগুলা, এই দাগগুলো হিসাব করে কাটবেন। তো আমি একটা কাটি আপনারা দেখাই, এখানে রাখি। প্রথম অধ্যায় আমাদের একটা করণীয়, সেটা হচ্ছে একটা সাইজ, একটা নির্ধারিত মাপে এগুলা কাটা।
তো ভাই আমি কাটি, আপনারা দেখেন। আর মোরগ হাঁস এরা দিক কি জানি কি কাটতেছে আমাদের বাড়িতে, আসলে ভিডিও করার সময় ফলো করি নাই। তো আমার রোলটা প্রায় শেষ হয়ে আসছে, তো আমি আপনাদেরকে এ টু জেড দেখাইতেছি, ভিডিওতে ফলো করুন যে কিভাবে কি কাটতে হবে, কত নাম্বার। আপনারা প্রত্যেকটা রুলস এক মানে একটা ঘর ইউজ করিয়েন, এখানে প্রত্যেকটা ঘর ইউজ করতে গেলে অ্যামিং পয়েন্ট পার্থক্য হয়ে যাবে। এই কারণে আমি বলি আপনাদেরকে চুজ করবেন একটা ঘর, যে ঘরটা আপনার মানে ভালো হিট দেয়, ভালোভাবে আপনার যে কোনো জিনিস একবার ফুললে হয় যে কোনো টার্গেটে, যাতে দুইবার না মারা লাগে। তো আমি আপনাদেরকে এ টু জেড দেখাইতেছি। আর আমাদের পাশ আমার পাশেই থাকেন। আর একটা কথা বলি, এটা ফ্রি সাইজ ব্র্যান্ডের rubber seventy five M M. আর আপনারা তো অনেকে জানেন আমি সেভেন্টি ফাইভ এম এম rubber পছন্দ করি বা আমি ইউজ করি। আমি কোনো ব্যবসার সাথে জড়িত না, ইভেন আমার কেউ বলবেন না যে ভাই রাবারকে কি বিক্রি করেন কিনা।
কারণ আমি বিক্রি করি না কেন, এটা আমি ভিডিওতে অনেকবারই বলছি, আমি ভিডিও করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর জন্য। তো আমি চাই আপনারা ভালোভাবে শিখেন। তো দেখেন আমি এখন আমার যেই স্কেলটা, এটা একটা দাগ দিয়ে রাখছি। তো আমি কতটুকু কাটি, আমি একটা ঘর নিমু, জাস্ট আমার চয়েস মতো আমি যে ঘরটা ইউজ করি, দেখতেছেন দাগ দিয়ে রাখছি। আপনারা এরকম একটা নির্ধারিত দাগ দিয়ে মানে slingshotটার একটা ঘর ইউজ করবেন, সবগুলা লাগে না। আপনার যদি মনে হয় যে সবগুলো ইউজ করবেন, তাহলে প্রত্যেকটা রাবারের একবার একবার অ্যামিং পয়েন্ট আপনার বুঝতে হইব, কারণ কাটিয়ে নেবেন, নাম্বার দিয়ে রাখবেন। আমি একটা দিয়েছি, আমি একটা সুইচ করছি। তো আমাদের যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে চাইতেছি সেটা হচ্ছে একটা মাপ। দেখেন আমি কোন জায়গায় রাখছি, তো আমি একটাই নিমুনি দেখাবো, এটা দিয়ে হিট করবো। আপনারা পাশেই থাকেন, কিভাবে কাটি দেখেন, খুব ইজিলি একেবারে সহজে স্কেলটা, কোনো কষ্ট করা লাগে না। একসাথে দুইটা রাবার মানে তৈরি হয়ে যায়, উপরে নিচ করে রাখলে একসাথে দুইটা রাবার মানে তৈরি হয়ে যায় আর কি। তো এটাতে কোনো কষ্ট নাই, আপনারা দেখতেছেন। তো রাবারটাতে আপাতত কাটলাম, এবার আমি এটারে বাঁধবো। কীভাবে বাঁধতে হয় আপনারা তো অনেকে মেশিন ইউজ করেন, অনেকে টাকা বেশি হয়ে গেছে রে ভাই, এত টাকা লয়ে কীভাবে চলাফেরা করেন আল্লাহ ভালো জানে। তো আমি আপনাদেরকে এই যে দেখাইতেছি আমার এম্বারবেল, আমি কাটে নিতেছি, কি কতটুকু নিতেছি দেখতেছেন, খুব ছোট করি, কারণ এম্বারবেল টানলে অনেক লম্বা হয়। আর এইগুলো ছাড়া সাধারণত slingshot বাঁধলে এগুলা ছুটি টুটি চোখে টোকে পড়ার মানে হাতে টাতে পড়ার আশঙ্কা থাকে। তো আমি সড়ক বড়ি যে সুতাটা আর কি মোটাটা নিছি, তো আমি এবার বাঁধি, আপনারা দেখেন কিভাবে বাঁধি। তো পাশেই থাকেন আর দেখেন আমি কিভাবে এটা বাঁধি, আপনারা ঠিক এইভাবে বাঁধবেন। আমার যে ফাউলসটা নিছি আমি নতুন নিছি আপনাদেরকে দেখানোর জন্য, খুব স্ট্রং এবং এটা খুব কার্যকরী। আপনারা সিক্স এম এম যারা ইউজ করেন তারা অরিজিনালি বা মানে ফাউলসটা খুঁজে নেবেন, ভালো মানের যে ফাউলসটা ওটা নেওয়ার চেষ্টা করবেন। তো রাবারগুলো ভরার জন্য আমাদের এই রকটা লাগবে আর কি, এই যে সুতাটা সড়ক বড়ি যেটা আর কি। তো দেখেন আমি কিভাবে এটা ভরি, আপনারা ঠিক আমি যেভাবে যেভাবে দেখাইতেছি সেমভাবে আপনারাও ভরে নেবেন। আমি একটা মিউজিক সেট করি, আপাতত কথা না বলি।
তো রাবারটা আমার বাঁধা কমপ্লিট। তো আপনারা দেখেন যে আমি রাবারটা যে বাঁধছি কোনো দিকে কি উঁচনেস বা একটু বেশি কম হয়েছে কিনা, বাঁধাটা কি কোনো দিকে কি একটু মানে আজব দেখায় কিনা। আসলে ভাই বাঁধাটা একেবারে স্যাম্পল, আপনারা খামাখা হুদা হুদা টিয়া খরচ করিয়েন না। এই যে সিক্স এম এম বল, এই সিক্স এম এম বলে অনেক সুবিধা, আপনি যে কোনো জায়গায় সিক্স এম এম বল পাইবেন। আপনি কি চাইলে কি এইট এম এম পাইবেন? এর ভাই যেটা পাইতেন না সেটার পিছিয়ে দৌড়াই খামাখা এত টিয়া খরচ করে তো লাভ নাই। তো করে ভাই বালার লাই কই আমি অন্য সময় আছে তো করে কই পরিবর্তন, যেটা হাতের কাছে আছে এটা দি মার, ওই লোভ হয়ে যাইস না, মানছে এটা দেখাইবো ওটা দেখাইবো, লোভ হয়ে যাইস না, লোভ হলে জীবনে শেষ। তো আমি এবার স্লিং শটের লগে রাবারটা বাঁধিম, বাঁধি তো করে দেখাইম ভাই যে আসলে কতটুকু পর্যন্ত আমি নিছি আর কি কারণে এটার অ্যাকুরেটভাবে হিটটা হইব। আমি তো করে লাইভে মানে সরাসরি দেখাই, আমি শ্যুট করি। আমি টার্গেটের রায় বুঝতি ভাই, আমি নোয়াখাইলে বাসন কথা কোন লাগে ভাই, ন্যাচারালি যে বাসা ওটা চলে এই মুখে দিয়ে। যাই হোক তোমার ঘরে কই ভাই ন, আল্লাহ দোয়াই লাগে যেটা হাতের কাছে আইবে সেটা দিয়ে শিখো। এই যে রাবারটা আমি বানছি দেখো, আমার স্লিং শটের যে মানে মুখটা আর কি, আমি পয়েন্ট আমি সমানভাবে রাখছি, মাঝখান দিয়ে একেবারে এ টু জেড সবা, এটা হচ্ছে একেবারে পারফেক্ট রাবার, না এদিকে বেশি না এদিকে বেশি। তা আমি তো করে এভাবে করে তৈরি করে দেখাইতেছি, তোরা দেখ। পরবর্তীতে আমি কয়টা শ্যুট করিম টানা। তো ফাইনালি আমি তোমাকে সামনেই দেখছো কিভাবে এটা রেডি করছি। এখন আমি কয়টা শ্যুট করবো, আসো আমার সাথে। তো আমি ক্যামেরা সেট আপটা হালাই দিছি, আমার টার্গেটটা তোমরা দেখতেছো, আমি এখানে শ্যুট করবো। তো তোমরা দেখো আমার শ্যুট কয়টা মিস হয় আর কয়টা টার্গেট হিট হয়।
প্রথমটা আমার হিট হয়েছে, এবার আমি দ্বিতীয় দ্বিতীয়টা মারতেছি। দেখো কোনো প্রকার যদি ক্যামেরা লড়ালড়ি করি বা কোনো কিছু করি তাহলে অবশ্যই তোমরা দেখতে, আমি কোনো রকম ক্যামেরা লড়াই না, আমি অ্যাকুরেট শ্যুট করতেছি, তোমরা দেখতেছো। ভাই দেখো যদি তোমার রাবারটা সঠিক হয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট তুমি অ্যাকুরেট হিট করতে পারবে। এই ভিডিওর পরে ইনশাল্লাহ অনেক কিছুই তোমরা হাত করে লাইবে। আর অনেকে আমার কমেন্ট করতে যে ভাই আমার অ্যাকুরেটভাবে হিট হয় না, আমি ইয়ানা মারলে ওনা যায়, মানে এক জায়গাত মারি আরেক জায়গাত হরে। আজকের এই ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ তোমার ভিতরে অনেক বুঝ চলে আইব, বুঝ চলে আই না হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর বুলেট খরচ করতে পারতাম না ভাই, পড়বো। এটা এটা হচ্ছে ন্যাচারালি, এটা ব্যাকে বুঝে। এমিং পয়েন্ট কোন জায়গায়, অ্যাঙ্কার পয়েন্ট কোন জায়গায়, ওগুলো ভিডিও অনেকগুলো আছে, ভিডিও নিচে দেওয়া আছে, যাই দেখতে পারেন। আর অ্যাকুরেট ভাবে কাটিয়েন, রাবারের যে একটা রুলস ওই জিনিসটা বুঝিয়েন। রাবার অ্যাকুরেট ভাবে কাটবেন তো হান্ড্রেড পার্সেন্ট শুট হইব। তো এতটুকু ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।